আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলের বাস স্টেশনে হামলা, নিহত 2। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বন্দুকধারীর হামলায় একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও 10 জন। পরে ইসরায়েলি বাহিনীর গুলিতে হামলাকারীও নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, ইসরায়েলের জরুরি পরিষেবা প্রদানকারী ম্যাগেন ডেভিড অ্যাডম এক বিবৃতিতে জানিয়েছে, বন্দুকধারীর হামলায় 25 বছর বয়সী একজন নারী নিহত হয়েছেন। এরপর জানিয়ে দিব, ইসরায়েলে একাধিক রকেট হামলা। ইসরায়েলের তৃতীয় বৃহৎ শহর হাইফাতে রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, হামলায় 10 জন আহত হয়েছেন। দেশটির পুলিশ জানিয়েছে, সোমবার 7 অক্টোবর ভোরে এই হামলা চালানো হয়। এদিকে ইসরায়েলি গণহত্যার এক বছর, ফিলিস্তিনপন্থী বিক্ষোভে উত্তাল বিশ্ব। আত্মরক্ষার নাম করে 365 দিন ধরে গাজায় গণহত্যাকে বৈধতা দেওয়ার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা খ্যাত দখলদার ইসরায়েল। উপত্যকাটির বাসিন্দাদের উপর নির্যাতন, নিপীড়ন আর নিষ্পেষণের মাত্রা যেন সব মাপকাঠি ছাড়িয়ে গেছে। এরপর জানিয়ে দিব, ইসরায়েলি হামলার সংখ্যায় ইরানে সব বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইসরায়েলের হামলার সংখ্যায় সব বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে ইরান। এর অংশ হিসেবে রোববার 6 অক্টোবর রাত 9টা থেকে সোমবার 7 অক্টোবর সকাল 9টা পর্যন্ত ইরানের বিমানবন্দরগুলোয় বিমান উড্ডয়ন ও অবতরণ বন্ধ থাকবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, জাবালিয়া শরণার্থী শিবিরে আবারও ইসরায়েলি হামলা, নিহত 17। ইসরায়েলি সামরিক বাহিনী জাবালিয়া শরণার্থী শিবিরে তীব্র বোমাবর্ষণ করেছে। এ ঘটনায় অন্তত 17 জন নিহত হয়েছে। উত্তর গাজার ঘনবসতিপূর্ণ শিবিরটিতে তৃতীয় স্থল হামলার সময় ওই এলাকার বাসিন্দাদের এলাকা ছেড়ে যেতে বাধ্য করা হয়। গত বছর 7 অক্টোবর এলাকাটিতে হামলা চালানোর এক বছর হয়েছে আজ, খবর আল জাজিরার। রোববার 6 অক্টোবর এই ঘটনায় ফিলিস্তিনি সিভিল ডিফেন্স এজেন্সি বলেছে, এই বিমান হামলায় নিহতদের মধ্যে 9 জন শিশুও রয়েছে। গাজায় ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, জাবালিয়াকে রাতারাতি একাধিক হামলার লক্ষ্যবস্তু করা হয়েছিল, যার ফলে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। জাবালিয়ার বাসিন্দাদের উপর এই তীব্র আক্রমণকে কয়েক মাসের মধ্যে সবচেয়ে খারাপ হিসেবে বর্ণনা করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন এবং তাদের পাশে দাঁড়াতে চান তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইসরায়েলের বাস স্টেশনে হামলা, নিহত ২। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বন্দুকধারীর হামলায় একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১০ জন। পরে ইসরায়েলি বাহিনীর গুলিতে হামলাকারীও নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, ইসরায়েলের জরুরি পরিষেবা প্রদানকারী ম্যাগেন ডেভিড অ্যাডম এক বিবৃতিতে জানিয়েছে, বন্দুকধারীর হামলায় ২৫ বছর বয়সী একজন নারী নিহত হয়েছেন এবং ১০ জন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, এই ঘটনাটিকে সন্দেহজনক সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। এদিকে দেশটির ন্যাশনাল অ্যাম্বুলেন্স সার্ভিস বলছে, দক্ষিণ ইসরায়েলের বেয়ারশেবা কেন্দ্রীয় বাস স্টেশনে ওই হামলা হয়। তবে এতে আগ্নেয়াস্ত্র ও ব্যবহার করা হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে গত মঙ্গলবার ১ অক্টোবর ইসরায়েলের বন্দর নগরী জাফায় বন্দুকধারীর হামলায় অন্তত ৮ জন নিহত হন। এতে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। ইসরায়েলে একাধিক রকেট হামলা, আহত ১০। ইসরায়েলের তৃতীয় বৃহৎ শহর হাইফাতে রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, হামলায় ১০ জন আহত হয়েছেন। দেশটির পুলিশ জানিয়েছে, সোমবার ৭ অক্টোবর ভোরে এই হামলা চালানো হয়। খবর রয়টার্স। হিজবুল্লাহ জানিয়েছে, হাইফাতে ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ফাদি এক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। মিডিয়ার খবরে বলা হয়েছে, দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূমধ্য সাগরে উপকূলে অবস্থিত হাইফাতে আঘাত হানে এবং আরও ৫টি ক্ষেপণাস্ত্র তাইবেরিস থেকে ৬৫ দূরে দিয়ে আঘাত হানে। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া যারা আহত হয়েছেন তাদের স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়েছে। নজরদারি ক্যামেরার মাধ্যমে হাইফাতে চালানো হিজবুল্লাহর রকেট হামলার ভিডিও করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরকে লক্ষ্য করে বৈরুতে বিমান হামলা চালানো হয়েছে। বিশেষ করে কমান্ডার সেন্টার এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের স্থাপনা ও আরও কিছু স্থাপনাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এ হামলার কয়েক ঘন্টা আগে হিজবুল্লাহর অস্ত্রাগারকে কেন্দ্র করে বিমান হামলা চালায় ইসরায়েল। হামলার পর ব্যাপক বিস্ফোরণ দেখা দিয়েছে, যেটি হিজবুল্লাহর অস্ত্রাগার ধ্বংস হয়েছে বলে নির্দেশ করে।
ইসরায়েলি গণহত্যার এক বছর, ফিলিস্তিনপন্থী বিক্ষোভে উত্তাল বিশ্ব। আত্মরক্ষার নাম করে ৩৬৫ দিন ধরে গাজায় গণহত্যাকে বৈধতা দেওয়ার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা খ্যাত দখলদার ইসরায়েল। উপত্যকাটির বাসিন্দাদের উপর নির্যাতন, নিপীড়ন আর নিষ্পেষণের মাত্রা যেন সব মাপকাঠি ছাড়িয়ে গেছে। তেল আবিবের হামলায় শত শত অবুঝ শিশু মা বাবাকে হারিয়েছে। একের পর এক নির্মম ক্ষেপণাস্ত্র, রকেট আর বোমা হামলায় সন্তানহারা হয়েছেন অসংখ্য বাবা। কতটা অমানবিক হলে মানুষ মসজিদে হামলা করতে পারে, হাসপাতাল গুঁড়িয়ে দিতে পারে, নিশ্চিহ্ন করে দিতে পারে গোটা একটি গ্রাম, তা ইসরায়েলের আগ্রাসন না দেখলেই বোঝা যায়। গাজায় হামাস নিধনের নামে তথাকথিত সামরিক অভিযান চালিয়ে এ পর্যন্ত প্রায় ৪২,০০০ নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে নেতানিয়াহু সরকার। ঘরছাড়া হয়েছেন গাজার প্রায় সব মানুষ। ইসরায়েল এই ন্যাক্কারজনক হামলার বিরুদ্ধে সরব হয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের ইরান ফিলিস্তিনপন্থী মানুষ। রাস্তায় নেমেছেন গাজায় হামলা বন্ধের দাবিতে, হাতে ফিলিস্তিনের পতাকা আর মুখে মুক্তির স্লোগান, মুক্তি চাই ইসরায়েলের শেকল থেকে। দেশে দেশে এই আন্দোলনের চিত্র তুলে ধরেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। ইসরায়েলে অস্ত্র পাঠানো বন্ধের দাবিতে ইন্দোনেশিয়ার জাকার্তায় মার্কিন দূতাবাসের বাইরে জড়ো হয়েছেন ১,০০০-এরও বেশি ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। এক বিক্ষোভকারী বলেন, আমরা বিশ্বের সব নেতাকে জেগে ওঠার এবং ইসরায়েলের নিপীড়ন থেকে ফিলিস্তিনিদের মুক্ত করার আহ্বান জানাচ্ছি। এই আগ্রাসন এখন আর ধর্মীয় ইস্যু নয়, সত্যকার অর্থে একটি মানবিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল একটি বর্ণবাদী রাষ্ট্র এবং আমরা সবাই ফিলিস্তিনি, এমন স্লোগানে মুখরিত ছিল দক্ষিণ আফ্রিকার কেপটাউন। স্লোগান দিতে দিতে রোববার শত শত মানুষ পার্লামেন্টের দিকে হেঁটে যান। আগামীকাল সোমবার জোহানেসবার্গ ও ডারবানেও গাজার সমর্থনে মিছিলের পরিকল্পনা করা হয়েছে। ইতালির রাজধানী রোমে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস এবং জলকামান ব্যবহার করেছে। Free Palestine, free Lebanon slogan দিয়ে কয়েক হাজার মানুষ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করেছেন শহরটিতে। ফিলিস্তিন পতাকা উড়িয়ে অবিলম্বে সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে বিক্ষোভকারীরা। এ সময় হাতে ছিল নানা লেখা সম্বলিত ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড। ইসরায়েলি হামলার শঙ্কায় ইরানে সব বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইসরায়েলি হামলার আশঙ্কা সব বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে ইরান। এর অংশ হিসেবে রোববার ৬ অক্টোবর রাত ৯টা থেকে সোমবার ৭ অক্টোবর সকাল ৯টা পর্যন্ত ইরানের বিমানবন্দরগুলোয় বিমান উড্ডয়ন ও অবতরণ বন্ধ থাকবে। ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার মুখপাত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের হামলার আশঙ্কায় বিমান পরিষেবায় বিধিনিষেধের কারণে উল্লেখিত সময়ের ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে। তবে জরুরি ফ্লাইট, ফেরি ফ্লাইট এবং সরকারি বিমান এই বিধিনিষেধের বাইরে থাকবে বলে জানা গেছে।
গত সপ্তাহে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসলামের বিপ্লবী গার্ড। এই হামলার পর তেহরানে পাল্টা হামলা চালাতে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশটির রাজনৈতিক মিত্র এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেই পথেই এগোচ্ছে। তবে ইরানের কোন দিককে টার্গেট করে হামলা চালাবে তেল আবিব, সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এ নিয়ে এক বিশ্লেষণ প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem post. এতে বলা হয়েছে, ইরানের তেলবাহী স্থাপনাকে কেন্দ্র করে আইডিএফ এর হামলা নিয়ে ইসরায়েলের রাজনৈতিক নেতাদের মধ্যে কিছুটা দ্বিধা তৈরি হয়েছে। কারণ হামলাটি তারা এমনভাবে চালাতে চায় যেন এর মাধ্যমে তারা পুরো বিশ্বকে তাদের সক্ষমতা জানান দিতে পারে। এক্ষেত্রে ইরানের সামরিক, অর্থনৈতিক এবং বেসামরিক কাঠামোকে লক্ষ্যবস্তু বানিয়েছে তেল আবিব। কারণ এই তিনটি লক্ষ্যবস্তুর একটিতে হামলা করলে ইসরায়েল বেশি লাভবান হবে।